ছেলে বৌমার শুভবিবাহবার্ষিকী ফিরে দেখা কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। ছেলের আইবুড়ো ভাত অনেকেই ছিল, সবার ফটো এখানে দিইনি। আমি আছি, আমার হাজব্যান্ড আছে, আমার তিন বোন আছে, সেগুলো একটু তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এটা আমার এক বোন, আমার পরে দুটো যমজ বোন আছে, যে দুই বোন মানে মেজো দুই বোন, আর এটা হলো চৈতালি। এই আমার বরণ ডালা সাজানো হয়ে গেছে। এবার এটা অধিবাস দধিমঙ্গল, তো আশীর্বাদ করছি। এটা তো ভোরবেলা মানে পাখি ডাকার আগেই হয়। আমার হাজবেন্ড আছে এখানে, আমার বোনের মানে বোনের ফ্যামিলি আছে, এক বোনের ফ্যামিলি আছে, চৈতালি আছে, পাড়ার একজন আছে, আমরা পাঁচজন এও মিলে কাজটা করেছি। এটা আমার এক বোনের ছেলের বউ, ওর বিয়ে সেই সময় হয়েছিল, ওদের সময় এক মাস আগে হয়েছিল। সব বিয়ে 8 বছর পূর্ণ হলো। এটা আমার বোনের মেয়ে, এদের বড়, এরা অনেক আগেই বিয়ে হয়েছে। এটা পাশের বাড়ির এক বউ, আমাকে কাকিমা ডাকে। এ তো চৈতালি। এই যে আমরা পাঁচ এও, আমার বোনের মেয়ে আর হলো বোনের ছেলের বউ, ওরা দুই ননদ ভাই বউ। আর এই যে আমরা যাচ্ছি, যে পুকুরে যাচ্ছি আমরা ভোরবেলায়, ওই তো অধিবাস হয়ে গেল, তারপরে ভোরবেলায় গঙ্গা নেমন্তন্ন করতে যাচ্ছি, এটা আমাদের নিয়ম। এটা হলো আমার বোনের এটা ছেলের বউ, ও নতুন। এটা হলো পলাশ ফুল। পলাশ ফুল আমাদের ওই রাস্তা দিয়ে যেতেই পড়ে, বসন্তকাল। আর এই তো গঙ্গা নেমন্তন্ন করছি। সেই সময় স্মার্টফোনও ছিল না, আমার চ্যানেলও ছিল না যে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তখন তো স্মার্টফোনও ছিল না, 8 বছর আগের কথা। এখন ইউটিউব যেরকম সেই সময় ওইরকম অতটা চল ছিল না। জল ভরা হলো, এটা আমার বোনের মেয়ে। দেখো পলাশ ফুল যেতেই পড়ে রাস্তায়। এই যে আমরা পাঁচ এও, আমি, পাশের বাড়ির বউ চৈতালি, আর এরা দুই হলো ননদ ভাই বউ। এই যে চৈতালির মেয়ে, ও এখন দিল্লি আছে। এই যে দাদাকে ফুল এসে এনে দিল, পলাশ ফুল।
এর পরের দিনের আবার আসছি সকালবেলা, বৃদ্ধির ব্যবস্থা সব হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এবার ঠাকুরমশাই এসে গেছে, এসে আমিও একটু বসলাম, বৃদ্ধি হলো। সেই মুহূর্তগুলো যাই হোক ফটো দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হলো তত্ত্ব গায়ে হলুদের, মানে মেয়ের বাড়ি যাবে। আমার বোনের ছেলে সব ফটো তুলেছে, তত্ত্ব সাজিয়েছে, এরই বয়সী, একই বয়সী, তাকেও দেখাচ্ছি, সঙ্গে থাকো। আমার বোনেরা আছে। এবার গায়ে হলুদ, এই যে আমার বোনেরা আছে। এখানে সবই আমার নিজের আত্মীয়, বোনেরা, বোনের ছেলে, বউ, মেয়ে, তারপরে আমার পিস্তাতো দিদি, এরা সবাই মিলে গায়ে হলুদ করছে। আমি এইভাবেই করা হয়েছে গায়ে হলুদ, সেগুলোই তোমাদের সামনে নিয়ে আসলাম ফটোর মারফতে। সেই সময় তো আর স্মার্টফোনও ছিল না, চ্যানেলও ছিল না, তবে হ্যাঁ ভিডিও তো করা আছে, সেটা আমরা তো দেখি, সেটা তো আমরা তো টিভিতে দেখে নিই। আমার বোন, এক বোনের মেয়ে, মানে দুই বোনেরই মেয়ে, একটা হলো চৈতালির মেয়ে আর এটা আমার ভাইয়ের মেয়ে, একটু তোমাদের সাথে আলাপ করেছি। আর ওই বাচ্চাটা হলো বোনের নাতি, এই যে ভাইয়ের মেয়ে, আর এক বোনের মেয়ে, দুই বোনের মেয়ে, এই যে এই হলো আমার বোনের ছেলে। এই সব ফটো তোলা, তত্ত্ব সাজানো, তারই বউ এই যে হলুদ শাড়ি পরা, ওরাও নতুন কনে তখন ছিল। এখন ছেলেকে বরণ করা হচ্ছে। সবই তোমাদের সাথে মানে তোমাদেরকে একটু বলে দিচ্ছি, আশীর্বাদ করছি, বরণ করছি, সেসব একটু তোমাদের সাথে নিয়ে আসলাম। তবে ভালো লাগলো। আসলগুলো ফটোগুলো তো সব আমার কাছে ছিল না, সব ফটোগুলো আমার বোনের ছেলের কাছে ছিল, সেখান থেকে সব নিয়েছি, মানে ফেসবুক থেকে সব অনেক ফটো ডাউনলোড করে নিয়েছি। বরণ ডালা, এবার ওকে সব হলুদ মাখাচ্ছে। আমার ওটা ননদ ছিল, সবাই হলুদ মাখাচ্ছে। সুন্দর মুহূর্তগুলো তোমাদের সামনে নিয়ে আসলাম, ওই জন্যই বলে দিলাম, একটু পরিচয় করে দিলাম। খুব বেশ হলুদ মাখিয়েছিল সবাই, পরে ও স্নান করেছে। মার্চ মাস তখন একটু গরম গরমও পড়ে গেছিল। এই আমার ননদ, ছোট ননদ, এই সবুজ শাড়ি পরা।
গায়ে হলুদের পর্ব প্রায় শেষ হয়ে যাবে, এরপরে ওরটা শেষ হয়ে যাবে, তারপরে দেব হলো পায়েলের, পায়েলেরটাও দেখিয়ে দেব। কেন ফটোগুলো ছিল তাই আমি বললাম দুজনেরটাই একটু তোমাদের সাথে শেয়ার করি। এবার নাপিত ছোঁয়ানো হচ্ছে, সেই ফটো নিলাম, এই যে নাপিত। তারপরে স্নান, সবাই মিলে স্নান করাচ্ছি ওরা। সুন্দর মুহূর্ত, ব্যস্ততা, প্রচুর ব্যস্ততা, তার মধ্যেও আনন্দ। ছেলে মেয়ের বিয়ে হলেই তো প্রচুর ব্যস্ততা। তবে আমার হাত দিয়ে অনেক বিয়ে হয়েছে, বোনদের বিয়ে, ভাইদের বিয়ে, তারপর বোনঝিদের বিয়ে, ভাইয়ের ছেলেদের বিয়ে। আমার বাড়ি থেকেই তো দোলার মানে চৈতালির ছেলে মেয়ের বিয়ে হয়েছে, আর এক বোনের মেয়ের বিয়ে হয়েছে আমার বাড়ি থেকে। এটা হলো পায়েলের আইবুড়ো ভাত। পায়েলের ফটোগুলোও নিলাম, নিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করছি। ওর আইবুড়ো ভাত, এ ওর মা, এ বাবা, এটা বৃদ্ধি। এরপরে ওদের গায়ে হলুদের, এই যে ওদের মানে দিনের বেলা জল ভরে, আমাদের ভোরবেলায় জল ভরে। এবার ওদের গায়ে হলুদ দিল, স্নান করাচ্ছে। দুজনের গায়ে হলুদের পর্ব শেষ হলো। এটা পায়েলের মা, বাবা, ভাই। এর পরবর্তী ভিডিও দেব, ছেলে বিয়ে করতে যাচ্ছে, সেই ভিডিও দেখবে, খুব ভালো লাগবে, মিস করো না ভিডিওগুলো, সঙ্গে থাকো। টাটা।